কেমন আছেন বন্ধুরা? আশা করি জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমরা একটু অন্যরকমভাবে এই ভিডিওটা করব ভেবেছিলাম, কিন্তু আমার কিছু অসতর্কতার জন্য কিছু ভিডিও আমার ডিভাইস থেকে ডিলিট হয়ে গেছে, তো এখন অন্যরকমভাবে করতে হচ্ছে। তাও চেষ্টা করছি যাতে ভিডিওটা ভালো হয়। সবার মানে সব মানে যতবার আমরা ভিডিও করেছি আপনারা তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছেন, এবারও একটু আমাদের দেখবেন, পাশে থাকবেন, এটুকুই আর্জি আছে। 2023 সালের জুন মাসে আমাদের পুরী যাত্রা ঠিক হয়। সেই সময় করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার কারণে পুরীগামী সমস্ত ট্রেন বাতিল হয়ে যায়। অগত্যা আমাদের সকলকে কলকাতার বাবুঘাট থেকে বাস ধরে 9টা 20 মিনিটে ছিল সেই বাস, পরের দিন সকালবেলা 10:30টার সময় আমরা উড়িষ্যার পুরী শহরে পৌঁছাই। পুরীতে পৌঁছেই আগে সমুদ্র দর্শন করে নিলাম। সারা রাত বাস জার্নি করে শরীরটা ক্লান্ত হয়ে গেছিল, তাই কিছুটা সময় বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলায় পুরী স্বর্গদ্বারের সৈকত বাজার বা বিচ মার্কেট দর্শনে বেরিয়ে পড়লাম। সঙ্গে পথ চলতি খাওয়া তো আছেই। আর পুরী স্বর্গদ্বারের মেরিন ড্রাইভের পাশে প্রচুর খাবারের দোকান সাজিয়ে বসেছেন বিক্রেতারা, ক্রেতারাও তাদের থেকে খাবার কিনে খাচ্ছেন। আমরা মেরিন ড্রাইভ রোড ছেড়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে সৈকত বাজারের দিকে এগিয়ে চললাম। আমাদের এখানে দুর্গাপুজো, কালী পুজো, রথযাত্রা বা বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে শহর এবং মফস্বল অঞ্চলে যেমন মেলা বসে এবং তাতে যেমন অস্থায়ী দোকান দেখা যায়, হুবহু সেই রকমের অস্থায়ী দোকান রোজ বিকেল হলেই বিচ মার্কেটে দেখা যায়। এখানে মাটি এবং পাথরের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, পুরী মন্দিরের ছবি, মহিলাদের জন্য ঝিনুকের তৈরি হার, কানের দুল, নানান সম্ভার আপনি পাবেন। পেয়ে যাবেন নানা মাপের শঙ্খ, কটকি গামছা, কচিকাঁচাদের মন ভোলানোর জন্য পেয়ে যাবেন খেলনার সম্ভার, এছাড়াও সানগ্লাস, টুপি, আরও নানান উপকরণ তো আছেই। নিজের চোখে সবটা একটু দেখে নিন না। আচ্ছা।
পুরী স্বর্গদ্বারের সমুদ্র সৈকতে প্রতিদিন সন্ধ্যাবেলায় সমুদ্রদেবের আরতি করা হয়। সেই দৃশ্যই তুলে ধরলাম আপনাদের জন্য। পুরী গেলে এই আরতি দেখতে ভুলে যাবেন না যেন। বহু মানুষের সমাগমে এই আরতি দেখতে বেশ ভালো লাগে। ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, এই কথাটা কারোর অজানা নয়। আমিও সমুদ্র সৈকতে পড়ে থাকা খালি সফট এবং হার্ড ড্রিঙ্কসের বোতলগুলোকে কুড়িয়ে পাশে থাকা আবর্জনার ডাব্বায় ফেললাম। যত্রতত্র যা তা জিনিস ফেলে সমুদ্র সৈকতকে কলুষিত করবেন না প্লিজ। পাশে থাকা নির্দিষ্ট বাক্সে বা এরকম আবর্জনা ফেলার জায়গায় জিনিসগুলোকে ফেলবেন আর সমুদ্র সৈকতকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। সমাজ সেবা করে কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছি, তাই চা খেয়ে নিজেকে একটু তরতাজা করে নিচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন রাত 8টা 45 মিনিটের সমুদ্র সৈকত। এটা হলো রাত 11টা 45 মিনিটের সমুদ্র। রাত যত বাড়ছে সাথে তার গর্জনও বাড়ছে। সকালে ঘুম ভাঙতেই তিন বন্ধু মিলে হোটেল ছেড়ে সৈকতে চলে এসেছি গরম গরম চা খেতে খেতে সমুদ্রের ঢেউ গুনবো বলে।
লোক না, বৃষ্টি হচ্ছে না বললে গরম লাগছে বেশি।
সব জায়গাতে এবার এক অবস্থা। বাবারে, ধরে থাকা খুব চাপ।
আমার এক বান্ধবী পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, যদি তার ছবি কেউ তুলে দেয়।
Oh my God.
সাগর পাড়ে চা খেয়ে আমি বেরিয়ে পড়েছি আপনাদের জন্য সস্তায় থাকার আস্তানা খুঁজতে। এটি পুরীর ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘের গেটে আমি পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে ভেতরে ঢুকবো। আসলে সস্তায় থাকার আস্তানা খোঁজার জন্যই কিন্তু এখানে যাওয়া। ভেতরটা কিন্তু ঢুকে আমার বেশ ভালোই লাগলো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু একটা দুঃখের কথা হচ্ছে, আমাকে ভেতরের রুমের কোনো ভিডিও ওনারা করতে দেননি, কারণ রিসেন্টলি একটা সমস্যা হয়েছিল যে একটু একটু কম টাকায় একজনকে থাকতে দিয়েছিল, সেটা সে অনলাইনে ছেড়ে দিয়েছিল, তার জন্য আমাদের কোনো রকম ভিডিও ওনারা করতে দেননি। তবে এটা খুব সস্তা, অনলাইনে বুক করতে পারবেন না, আপনাদের ওখানে গিয়েই বুক করতে হবে। মোটামুটি 400 থেকে 800-র মধ্যে এখানে রুম পেয়ে যাবেন এবং কিন্তু রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। টোটো ধরে আমরা এগিয়ে চলেছি চার ধামের অন্যতম এক ধাম পুরী জগন্নাথ মন্দির দর্শনে। শাস্ত্রে কথিত আছে, একমাত্র পুরী জগন্নাথ ধাম দর্শন করলেই নাকি চারধাম দর্শনের পুণ্য লাভ করা যায়। সে অর্থে তাহলে আমি পুণ্যাত্মা হয়ে গেলাম। দূরে রথ নির্মাণের কাজ চলছে। পুরীর রথযাত্রার রথ নির্মাণের কাজ শুরু হয় পয়লা বৈশাখের দিন থেকে। আপনাদের হয়তো অনেকেরই জানা নেই, পুরী মন্দিরের ভিতরেই সতী মায়ের আর এক রূপ মা বিমলার মন্দিরও আছে। আমরা যে সময় জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েছিলাম, সেই সময় সদ্য স্নান সেরে অসুস্থ হয়ে পড়েছিলেন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তাই ভগবানের দর্শন আমরা পাইনি। মনটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। মন্দিরের এক পুরোহিত আমাদের আশ্বস্ত করে জানালেন, অসুস্থতার সময় মানুষ তার পরম আত্মীয়কেই দেখতে যান। আপনারা প্রভুর পরম আত্মীয়, তাই তো অসুস্থ প্রভুকে দেখতে এসেছেন। এই সৌভাগ্য সকলের হয় না। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা পুরীর মার্কেট পরিদর্শনে বেরিয়েছিলাম। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখার সঙ্গে বেশ কিছু জিনিসও কিনে নিয়েছিলাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন Odisha র Rajbhaban. এই ভবনে থেকেই রাজ্যপাল তার রাজপাট সামলান। আমরা চলে এসেছি পুরীর নতুন একটি সমুদ্র সৈকত গোল্ডেন বিচে। বিচে ঢোকার টিকিট সংগ্রহ করছে আমাদের নকুলদানার বাবা অচিন্তবাবু। এখানে টিকিটের মূল্য ছিল 20 টাকা। বিভিন্ন দামের টিকিট ছিল, আমরা 20 টাকার টিকিটটাই সংগ্রহ করেছিলাম। আমি আমার মেয়েকে সঙ্গে নিয়ে গেটের দিকে এগিয়ে চলেছি আর ক্যামেরা ধরেছে সুনিতা। পুরীর গোল্ডেন বিচের দৈর্ঘ্য 870 মিটার। এই বিচটি ব্লু ফ্ল্যাগ বিচের তকমা অর্জন করেছে এবং বিশ্ব ব্যাংকের অর্থায়নে বন ও পরিবেশ সমন্বিত উপকূলীয় অঞ্চল ব্যবস্থাপনা প্রকল্প গড়ে তোলা হয়েছে। গোল্ডেন বিচের নামের সার্থকতা যথার্থ। এখানে আকাশি রঙের সমুদ্র আর সোনালি রঙের বালুরাশি আপনার মনকে মুগ্ধ করবেই। গোল্ডেন বিচের ভেতরেই কিন্তু রয়েছে চিলড্রেন পার্ক। এখানে বাচ্চাদের নিয়ে গেলে তারা বেশ সুন্দর করে মজা করে খেলতে পারবে। এবং এখানে রয়েছে জগিং ট্র্যাক, এক্সারসাইজ করার বিভিন্ন সরঞ্জাম। যারা সকালের দিকে জগিং করতে পছন্দ করেন এবং পুরীর খুব নামজাদা লোকজনও কিন্তু এখানে এই জগিং ট্র্যাক ইউজ করে, এখানে এসে এক্সারসাইজ করে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই বিচটা খুব নিট অ্যান্ড ক্লিন সবসময় রাখা হয়। মানে আমরা মোটামুটি পুরীর বিচ সম্পর্কে যা ধারণা ছিল, যা দেখে এসেছি, গোল্ডেন বিচ কিন্তু গেলে আপনাদের বেশ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একজন এক্সারসাইজ করছে। আমরা যারা ভিড়ভাট্টা একদমই পছন্দ করি না, তারা কিন্তু এই গোল্ডেন বিচে এসে নিজের মতো করে সময় কাটাতে পারবেনই। এবং বসার ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুই এখানে রয়েছে। ড্রিঙ্কিং জলের ফেসিলিটি রয়েছে, খুব সুন্দর এখানে বাথরুম রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। আমার মেয়ে কিন্তু সেই সুযোগে বেশ স্লিপ চড়ে নিচ্ছে। আপনি যদি মনে করেন এখানে আপনি স্নানও করতে পারবেন, এখানে স্নান করার ফেসিলিটি রয়েছে এবং আপনি ড্রেস চেঞ্জ করার জায়গাও কিন্তু পেয়ে যাবেন, সমস্ত কিছুই এখানে রয়েছে।
তাদের কথা গিরগিটি, কিন্তু উড়িষ্যার ভাষায় কি একটা যেন বলেছিল এখন মনে পড়ছে না, ইন্ডুয়ানা কি একটা বীভৎস পরিমাণে ওখানে ছিল, মানে চারিদিক দিয়ে দৌড়ে বেড়াচ্ছিল। এবং এরা দেখুন আমি সামনে থেকে নিচ্ছি, ওদের কিন্তু কোনো ভয় নেই, দিব্যি দৌড়ে বেড়াচ্ছে, রীতিমতো আমি ভয় পাচ্ছিলাম। এটা এই যে এই জায়গাটা হলো বাথরুম করার জন্য আলাদা করে করা হয়েছে, লেডিস টয়লেট এবং জেন্টস টয়লেট এখানে আপনারা পেয়ে যাবেন। স্নান করার পরে যে গায়ে বালি টালি একদম লেগে থাকে না, সেগুলো ধোয়ার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে এবং ড্রেসও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। পুরুষ এবং মহিলাদের কিন্তু আলাদা আলাদা জায়গা রয়েছে। এখানে বিভিন্ন জায়গায় বসার চেয়ারের জন্য যেমন টাকা নেওয়া হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় সুন্দর করে এরম ছাউনি দিয়ে চেয়ার করা রয়েছে, সেগুলো কিন্তু ফ্রিতে রয়েছে। এরম বিভিন্ন জায়গায় বিচের মধ্যে কিন্তু দেখে নিতে হবে লাল ফ্ল্যাগ বা গ্রিন ফ্ল্যাগ থাকবে। লাল ফ্ল্যাগ থাকলে সেই সমস্ত জায়গায় কিন্তু চান করতে যাবেন না, গ্রিন ফ্ল্যাগের জায়গাগুলোতেই চান করবেন। এখানে একটা লাল হলুদ ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা কিসের জন্য ছিল আমি এক্সাক্ট মনে পড়ছে না, মনে হয় ইস্ট বেঙ্গল সমর্থকরা এখানে চান করতে পারবেন সেই জন্যই। আমরা চলে এসেছি পুরী গজার জন্য বিখ্যাত কাকাতুয়াতে। প্রথমেই আপনাদের সাবধান করে রাখি, পুরীতে প্রায় প্রতিটি গজার দোকানের নামই কিন্তু কাকাতুয়া এবং প্রতিটি দোকানেই একটি করে কাকাতুয়া রাখা রয়েছে, তাই নাম দেখে প্রতারিত হবেন না। দোকানে গিয়ে প্রথমেই দেখে নেবেন ব্যাম্বির এক মানুষের ছবি টানানো আছে কিনা। উনি এই কাকাতুয়া মিষ্টির দোকানের কর্ণধার, ওনার হাত ধরেই উত্তরণ হয়েছে এই কাকাতুয়ার। দোকানের শুরুর দিনে যে কাকাতুয়াটি ছিল সেই কাকাতুয়া আজ আর নেই, এখন যাকে দেখতে পাচ্ছেন সেই কাকাতুয়া এর উত্তরসূরি। রেল দুর্ঘটনার আকস্মিকতা কাটিয়ে রেল দপ্তরের তৎপরতায় দূরপাল্লার ট্রেন চলাচল এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। আর আমাদেরও এবার ফেরার পালা, তাই চলে এসেছি পুরী রেল স্টেশনে সকলে মিলে।
Gandhi Engineering College, Bhubaneswar. World-class quality education is our hallmark. Innovative skills with unlimited opportunities. Join Gandhi Engineering College, Bhubaneswar for guaranteed placement. Call 9776066111.
আমাদের ট্রেন চলে এলো। আমরা সবাই ট্রেনে উঠে বসেছি। পুরী স্টেশন ছাড়ছে আমাদের ট্রেন। এবার বাড়ি ফেরার পালা। বাড়ির দিকে চলেই এসেছি অনেকটা। আবার দেখা হবে পরের ব্লগে। আশা করি এই ব্লগটা আপনাদের সকলেরই মন জয় করতে পারলো।